আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দুটো রেসিপি শেয়ার করতে যাচ্ছি, খুবই সিম্পল রেসিপি কিন্তু খুবই মজাদার। এখানে হাঁসের ডিমের অমলেট তৈরি করব। অনেক জায়গায় তেলানি বলে, তো আপনারা কে কোন জায়গায় কি বলে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আর তারপর দিয়ে দিলাম বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, খুবই সামান্য পরিমাণে। আর হচ্ছে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়া মশলাগুলো। গুঁড়া মশলাগুলো আমি সবসময় বলি কি যে খুবই সামান্য পরিমাণে ব্যবহার করবেন, যেখানে যতটুকু দিলে প্রয়োজন, খুব বেশি প্রয়োজনের বাহিরে দিতে যাবে না, তাহলে কিন্তু টেস্ট ভালো আসে না। আর ডিমে খুব বেশি যে মশলা লাগে তা কিন্তু না। আর চাইলে এখানে কিন্তু এলাচ, দারচিনি আর তেজপাতা দিতে পারেন আস্তগুলো, কিন্তু আমি দিইনি, বেশি ফ্লেভার হয়ে যাবে সেই জন্য। তো এখানে সবগুলো মশলা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুবই দ্রুত দেখাবো, কারণ যাতে করে আপনারা বিরক্ত না হয়ে যান। তো আরেকটু পানি দিয়ে হচ্ছে এটাকে মশলাটাকে একটু রান্না করে নিব, তারপর ডিমগুলো ভেঙে দিচ্ছি। আর হাঁসের ডিম কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। হাঁসের ডিম আমার খুবই ভালো লাগে। আর আমি ডিমটাকে খুব বেশি বয়েল করবো যে তা কিন্তু না, খুবই অল্প সময় রান্না করব। এটা আসলে আমি ক্লিপটা নিতে ভুলে গিয়েছি, যখন আসলে ডিমটা ভেঙেছি খাওয়ার সময়, তখন ওই ক্লিপটা আপনারা দেখালে আসলে আপনারা বুঝতে পারতেন যে আসলে কতটুকু মানে হাফ বয়েল রেখেছি আমি ডিমটা। মানে কুসুমটাকে ধরতেই তারপর একদম বের হয়ে এসছে, এরকম লিকুইড ছিল। তো ওই রকমভাবে খেতে না আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি ডিমের অমলেটটা করে নিচ্ছি। আর এটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে তা কিন্তু না, খুব বেশি যে মশলা দিতে হয় আহামরি তা কিন্তু না, খুবই সিম্পলভাবে করে ফেললাম। আজকের এইটা হচ্ছে খিচুড়ির সাথে সার্ভ করব ডিমের রেসিপিটা। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ফেসবুক পেজটি ফলো দেননি, অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ডিমের রেসিপিটি এই পর্যন্তই। তো দেখেন কি একটা সুন্দর কালার এসছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ হয়েছিল। তো যাই হোক, এখানে আমি খিচুড়ি বসিয়ে দিচ্ছি। তেলটা গরম করে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু আস্ত মশলা দিব, তেজপাতা, এলাচ আর হচ্ছে দারচিনি। দারচিনি দিয়েছি 2 টুকরো আর এলাচ দিয়েছি 4টি। খুব বেশি সময় কিন্তু লাগবে না রান্নাটা করতে, কারণ আমি আজকে খুবই দ্রুততার সাথে দেখিয়েছি। আর আজকে যে খিচুড়িটি রান্না করব গরম পানি ব্যবহার করব না, ঠান্ডা পানি দিয়ে কিন্তু ঝরঝরে কীভাবে করা যাবে সেই টিপস অ্যান্ড ট্রিক্সটা আপনাদেরকে বলে দিব। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য কাজে লাগবে, যারা এখনও রান্না শিখেন না বা শিখছেন তাদের জন্য কাজে লাগবে, আর যারা জানেন তাদের তো আসলে জানার কিছু নেই। তো তারপরেও যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদেরকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে আমি বাটা মশলাগুলো ব্যবহার করে নিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা ব্যবহার করছি খুবই অল্প পরিমাণে, দেখতেই পাচ্ছেন। আপনি আপনার প্রেফারেন্স অনুযায়ী দিবেন, কারণ আপনার পরিমাণ কতটুকু ততটুকু আসলে সেই অনুযায়ী দিবেন। আমি পরিমাণ বলে দিই না, যার পরিমাণ জানার দরকার আছে সে আমাকে কমেন্ট করবেন, আমি ইনবক্সে দিয়ে দিব, আর তা না হলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে একটু সময় কষিয়ে নেব, কাঁচা ভাবটা চলে যাওয়ার পর তারপর গুঁড়া মশলাগুলো ব্যবহার করছি। কারণ কাঁচা যে এই বাটা মশলাগুলো একটু কাঁচা কাঁচা গন্ধ করে, সেই জন্য একটু সময় আগে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে বাটা মশলার মধ্যে দিলাম হচ্ছে মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো। আর গরম মশলা গুঁড়োটা কিন্তু আমি সবসময় বলি যে আমি প্যাকেটে যে রাঁধুনি মশলাটা পাওয়া যায় সেই মশলাটা ব্যবহার করি। এই মশলাটার ফ্লেভারটা অনেক সুন্দর। যারা এখন পর্যন্ত এই মশলাটা ব্যবহার করেনি অবশ্যই করতে পারেন। আমি কিন্তু এটা কোনো প্রমোশন করছি না, কিন্তু এইটা ব্যবহার করে আমার মানে তরকারির টেস্ট বা যে কোনো জিনিসে আমি গরম মশলা ব্যবহার করি না কেন টেস্টটা অনেক ভালো আসে। এটার একদম মানে রেশিওটা একদম ঠিক আছে। তো এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এবার হচ্ছে চিনি গুঁড়া চালটা ব্যবহার করছি। চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি 1 কাপ, আর হচ্ছে ডাল ব্যবহার করেছি 1 কাপ। এখানে 3 ধরনের ডাল আছে, একটা হচ্ছে মুগ ডাল, মসুর ডাল আর হচ্ছে মাসকলার ডাল। এই ডালগুলো ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে চালগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর মিক্স করে রেখে দিয়েছি, পানি ঝরিয়ে রেখেছি যাতে করে আমার খুব বেশি সময় না লেগে যায়। আর যেই টিপসটার কথা বলেছি আজকে সেটা হচ্ছে যে আমি আজকে ঠান্ডা পানি দিয়ে রান্না করব, কিন্তু ঝরঝরে খিচুড়ি রান্না করব। কীভাবে ঝরঝরে করা যায় সেটার টিপসটাই বলে দিব। বেশি সময় ভাজতে হবে, এই চালটাকে অনেকটা সময় ভাজবেন, তাহলে দেখবেন যে আপনি ঠান্ডা পানি দিয়ে রান্না করলেও ঝরঝরে হবে। এই টিপসটা কিন্তু আপনি একবার ট্রাই হলেও ট্রাই করে দেখতে পারেন। যদি ট্রাই করেন তাহলে অবশ্যই জানাবেন ফিডব্যাকটা আমাকে। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমার যতটুকু পানি লাগছে ততটুকু আমি দিয়ে দিলাম। আপনি অবশ্যই আপনার চালের মাপটা দিয়ে তারপর দিবেন। যেহেতু ঠান্ডা পানি ব্যবহার করছেন, 1 কাপের পরিবর্তে 2 কাপ পানি না ব্যবহার করে তার থেকে একটু বেশি ব্যবহার করতে পারেন, সামান্য পরিমাণে। তো এখানে ঢেকে দিচ্ছি, একটু ফুটে আসার পর দিয়ে দিলাম কাঁচামরিচ জাস্ট। তো এই তো আমার চালটা ফুটে এসছে। এখন ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে যতটুকু আসলে সময় লাগে ফুটতে, একদম ঝরঝরে হয়ে আসা পর্যন্ত ঢেকে রাখতে হবে। আর এর আগে আমি একটু ব্যবহার করে নিব হচ্ছে ঘি। ঘিটা ব্যবহার করা মাস্ট ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে ঘিটা না দিলে আমার কাছে ভালোই লাগে না। আপনি সেটা খিচুড়ি বলেন, পোলাও বলেন, বিরিয়ানি বলেন। তো এখানে দেখেন মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে। তো আমার রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।